الله. لا إله إلا الله يونس الله لا إله إلا الله نور كريم الله لا إله إلا الله إبراهيم خليل الله لا إله إلا الله آدم صفي الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم ترى ربنا وحنسأل ربك تطلب تطلب بيرمى ربي على إسرائيل আন্দোলন করেছেন সকলে ছিল দিনের দামি দিনের দামাত নিয়ে প্রত্যেকটা নবীন্ড উম্বতের দাম গ্রমণ করেছেন আর বলেছেন উম্বতের

ছয়শো থেকে সাতশো কোটি মানুষের বসবাস মাত্র দুশো কোটি মুসলমান সংখ্যা বাকি সব ইহুদিন আছে না কিন্তু একমাত্র আল্লাহ একমাত্র মুসলমান দিদি খাওয়াইতেছে ঠিক নামে ঠিক জামাই যদি শ্বশুর বাড়িতে না যায় বজ্রাতি হয়ে যদিও যায় আর জামাই না যায় খাওয়ান দিবে না

পর যখন সুনার জন্য রাত্রিবেলা আগমন করতেন একজন আরেকজনের সঙ্গে মাথায় মানে ভাঙ একজন আরেকজন কেড়েছে বলে রে

মুসুল আবু দেখা কিন্তু আমার মুসলুম আপ চাদর হয় তারপর নসুম চাদর হিসেবে এবং কালি মনে তোমার নিয়েছেন তারপর কালি মাগ্রহাম করে নাই। সদা দেখেন আমার ঘরে প্রধানমন্ত্রী আজকে কোথায় যাই দেখবো একটা নয় দুইটা নয় দুইটা ভাবে দুইটা বড় মদিন দেখা যায় বলছেন আর ভেবেছেন আমার দা বেগম সাহেব আমার আর খবর নাই ঘুমিয়ে গেছে আর কোন খবর থাকবে না কিন্তু তাকায় গেছে উম্মে জামি মহিলা তাকে দেখেন আমার দাহা বোনা কোথায় যে আজকে দেখবো চোখ বন্ধ করে আর বস মধ্যে হঠাৎ করে বলছেন না আজকে যাব আমি আজকে ধরব তাকে সে কোথায় যা আমাকে বলতে হবে যেরকম সুহান আমার

এখন আবু জাহেল দ্বারা বলছে কি করছে দ্বারা গেছে কে বলেন তুমি কি ঘুমাও না ইয়াহু আমার উপরের সাথে আমি ঘুমাই নাই এখন পর্যন্ত ঘুমোও আমি তাকায় দেখি আপনি প্রতিদিন চাদর মোরা দিয়ার কোথায় যেন আমার স্বামী আগমন করেন চলে যান আমাকে বলে এখানে কে আজকে ঘুচায় যান আজকে আমার উপর চলে

কোথায় চলে যাওয়া পড়ে জামিনা বলে আজকে আমার চারটার কথা বলতে হবে কোথায় যানের স্বামী গ

কেন কে হয়েছে তোমরা বলো না আমরা তো যা একা আগমন করি কিন্তু আমাদের পরিবার আমাদের স্ত্রীর সাথে নিয়ে আসি নাই তুমি কাকে নিয়ে আসলাম আপু জানলে কেমন আমি তো কাকি নিয়ে আসবো আপনারা কি বলেন তাকায় দেখেন উমে জামিনা ও তুমি যদি ও পরিচয় না দাও তারপর শুনে আগো আমরা কি না চাদর মুড়ে ভিতরে দেখায় দেখেছি তোমার স্ত্রী উমে জামিনা আমাদের নজর পড়ে গেছে এই যে ও আমার এত

গিয়ে দোকান দাঁড়ায় আর সে তারা শুন মুসলিম প্রেমিক

নবীন মোহাম্মদুল্লাহ সাল্লানের রোজা ধরে ওই ব্যক্তির সালাম খান পুরান হাদিস মেরে চলিস বলি

মাতি উম্মতের কান্দারি নাপি কাদের এখনো কাদের নবি শুয়ে Modi nar paale, ye kono kadhin nobi ji. Shuye modi nar paale, nobi bin ek tora befo sirato misane. Nobi bin ek tora befo sirato misane. Emane timi nobi ya.

पेट पातोकर लाइन पे ते पातो রসুল না পেরে নবি শহীদ না পেরে নবি পরে গেলেন সমিনে নবীবিনেকে তোরাবে বেফু সিরা তো মিজানে নবীবিনেকে তোরা বেফু সিরা তো মিজানে উম্মতের কান্দারি নাবি কেদেশের উম্মতের লাগি

Grande para la